আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আজকে কোকরাঝাড়। তো আমার সাথে দেখতেছেন ভাই ব্রাদার সবাই মিলে আজকে আমরা রোডের মধ্যে সকাল সকাল চারিপাশে কুয়াশা দিয়ে ভরপুর সবাই মিলে সিদ্ধান্ত নিলাম আমরা যাব গোসাইগাঁও বয়েজ ফিল্ডে, যেখানে 26 জানুয়ারি উপলক্ষে বহুত বড় সড়ো প্রোগ্রাম হয়। যেই কথা সেই কাজ, আমরা ফাইনালি গোসাইগাঁও থানার সামনে এসে গেলাম। আর এখানেই হইতেছে বয়েজ ফিল্ড। আর আপনারা দেখতে পারতেছেন ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েগুলো বাড়িতে যাইতেছে, কারণ এদের প্রেড শেষ হয়ে গেছে। আমরা বরাবরই লেট করেছি। এইখানে দেখতে পারতেছেন বিএসএফ এর নওজোয়ানগুলা তারা মাঠে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে আর মাঠে গিয়ে তাদের প্র্যাকটিস শুরু করে দিয়েছে। এখন তাদের পারফরমেন্স হবে। এখন দেখতে পারতেছেন ছোট ছোট মেয়েগুলা দারুণ একটা ডান্স করতেছে আর এটা দেখে মনটা জুড়িয়ে গেল। বয়েজ ফিল্ডের প্রোগ্রাম শেষে ভাবলাম আমরা অন্যদিকে যাব, তাই বাপনদা বলল আমাকে বাইকটা দাও। আর বাইকের সাথে অল্প বাপনদা পাসরা পাসরি শুরু করেছে। দলবল নিয়ে এখন আমরা সবাই যেতেছি হাউরিয়া প্যাট। এখানে বহুত বড় একটা প্রোগ্রাম হইতেছে, তাই আমরা ভাবলাম যে অল্প দেখে আসি। ফাইনালি আমরা হাউরিয়া প্যাট এসে গেলাম। এখানে আমরা বাইকটা রেখে তো ভাবলাম যে ফিল্ডে যাই, অল্প ঘুরে আসি। ফিল্ডে যাওয়ার আগে কিছু ভাই ব্রাদার এসে আমার সাথে ইন্ট্রোডিউস হলো। ফাইনালি আমরা ফিল্ডের দিকে যাচ্ছি আর সামনে ফিল্ডের মধ্যে দেখা যাচ্ছে বহুত মানুষ ভিড় হয়ে আছে, কারণ ওইখানে খেলা চলতেছে। ফিল্ডে আসতে না আসতে কয়েকটা ভাইয়ের সাথে দেখা হলো, হাতটা মিলিয়ে ভালো মন্দ পুজ করে আমরা ভাবলাম যে ফিল্ডের মাঝখানে যাব, দেখি পরিবেশটা কেমন লাগে। এইভাবে হঠাৎ করে ফিল্ডে আসার কারণে বহুতে দেখে আমাকে চিনে ফেলেছে আর বহুতে বহুত শকড হয়ে গেছে যে টুটু ভাই এখানে কি করে। তারপরে সবাই এসে আমার সাথে ফটো শটো উঠলো, আমারও বহুত ভালো লাগলো যে হ্যাঁ আমাদের সাবস্ক্রাইবার এখানে বহুত আছে। তারপরে এখানে আমরা ফটোশুট করলাম, করার পর ভাবলাম যে না এখানে আর বেশি দেরি করা যাবে না, আমরা ফিল্ডের ভিতরে যাই, অল্প রেস্ট নেই। আর অল্প সুসু পেয়েছে, তাই আমরা অল্প সুসু করতে ভিতরে যাইতেছি। ফাইনালি আমরা স্কুলের ভিতরে ঢুকে গেলাম। আর ঢুকে যাওয়ার পরে এখানে দেখি কয়েকটা হাঁস বহুত সুন্দরভাবে ঘুরতেছে, তাই ভাবলাম যে হাঁসের সাথে অল্প আমিও আড্ডা দিয়ে নেই। স্কুলের ভিতরের এক সাইডে দেখি স্যাররা ছাত্রদেরকে প্রেড করার জন্য প্র্যাকটিস করাইতেছে। আর এখানে দেখে পরিবেশটা বহুতই ভালো লাগলো, চোখটা জুড়িয়ে গেল। হঠাৎ করে দেখি কয়েকটা মেয়ে ফ্যান আসছে আমার সাথে ফটো ওঠার জন্য, তাই বাবুকে বললাম বাবু তুমি সামনে আসো, আমরা ভালোভাবে পোজ দিয়ে ফটো উঠি। এদিকে দেখি একটা ভাই ভিডিও বানাতে বানাতে আমার সামনে আসলো, তাই আমি ফটো শটো উঠে তাই ভাইয়ের চ্যানেলে আমি ভাইয়ের অডিয়েন্সকে বলে দিলাম যে ভাইকে সাপোর্ট করো বেশি বেশি। এখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছি এখন সাপকাটা। আর রাস্তাটা দেখেন কত সুন্দর, দেখতে বহুত ভালো লাগতেছে। আমরা সাপকাটা বাজারে আসলাম, এখানে বাপনদা বললো আমরা চা খাবো, তাই বাপনদা চার দোকানে নিয়ে গেল। চার দোকানে সবাই ওয়েট করতেছে আর এখানে আসিফ কেলিয়ে কেলিয়ে বড়িয়ে করে আসতেছে। সুন্দর করে চা খাওয়া শেষে আমরা বাড়ির দিকে যাইতেছিলাম। হঠাৎ করে কয়েকটা ভাই আমাদেরকে সিগন্যাল দিয়ে বলে ভাই দাঁড়াও কয়েকটা ফটো উঠবো। তারপর যেটা হলো সেটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। এখানে একটা প্রোগ্রাম হইতেছে, দুইটা ভাই আমাকে নেওয়ার জন্য আসছে আর বললো ভাই তোমাকে স্টেজে গিয়ে দুই একটা কথা বলতে হবে। তখন আমার করার কিছুই ছিল না, তাই ভাইকে বললাম ঠিক আছে কোনো সমস্যা নাই, চলো আমরা স্টেজে যাব আর ওইখানে যেয়ে দুই একটা কথা আমি বলবো। স্টেজে আসার পর খুবই ভালো লাগলো, কারণ এখানকার সব লোকই বহুতই ভালো ছিল। এই যে ভাইটাকে দেখতেছেন, এই ভাইটা আমার ব্যাপারে দুই একটা বলতেছে আর আমাকে বললো টুটু ভাই তুমি সামনে আসো। আমি সামনে আসার পর এক ভাইকে বললো টুটু ভাইকে ফুলাম গামছা দিয়ে অল্প সম্মান জানাও। আমি সম্মানে সম্মানিত হয়ে খুবই খুশি হলাম, সাথে আমাদের বাপনদাকেও সম্মান জানানো হলো। এখানে যতগুলো লোক দেখতেছেন এখানকার সবাই খুবই ভালো, আমারও বহুতই ভালো লাগলো এখানে এসে সবার সাথে আড্ডা দিয়ে গল্প করে বহুতই ভালো লাগলো।
এখানকার ভাইদের সবার রিকোয়েস্ট ছিল যে টুটু ভাই, তুমি অল্প এন্টারটেইন করো। তারপরেও আমি বললাম যে ঠিক আছে, আমি যেহেতু প্রস্তুত নাই, তারপরেও ভাইয়েরা আমাকে বলছে, তারপরে আমি ভাইদেরকে খুশি করার জন্য অল্প স্বল্প হইলেও এন্টারটেইন করব। তারপরে সবার সামনে অল্প আমি এন্টারটেইন করলাম। বাই।